Hello everyone, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? Welcome to my mini vlog. সবাই ভিডিওটি না টেনে দেখবেন। কে কে লবণ মরিচ দিয়ে পেয়ারা আর আপেল খেতে পছন্দ করেন, কমেন্টে জানাবেন। খেয়ে দেখবেন অনেক মজা, কি বলবো, এত মজা, সো ডিলিশিয়াস, সো ইয়ামি। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার করবেন। Subscribe my YouTube channel. Facebook থেকে দেখে থাকলে like and follow. Thank you.